তো দেখেন এখানে একটি মনিটর দেখতে পাচ্ছেন বা all in one P C Elite one Elite one পিসিটি দেখতে পাচ্ছেন এইট হান্ড্রেড জি থ্রি। তো এর মনিটরে একটি প্রবলেম দেখতে পাচ্ছেন যে মনিটরটি কাঁপতেছে। তো এটার প্রবলেমটা জানার জন্য আমরা প্রাথমিক অবস্থায় এটার যে র্যামটা আছে র্যামটা খুলে পরিষ্কার করে চেক করে দেখছি, বাট কোনো সলিউশন পাইনি, একই প্রবলেম। দেন আমরা এটাকে একটা এক্সট্রা মনিটরের সাথে যখন কানেক্ট করছি, দেখেন এই মনিটরটা কিন্তু ডুপ্লিকেট করা আছে আর কি। তো এই মনিটরে ভালো ডিসপ্লে দিচ্ছে, তার মানে হচ্ছে যে এটার যে ডিসপ্লে আছে ডিসপ্লেটাতে প্রবলেম, আর এটার কম্পিউটারের কোনো প্রবলেম নাই। কম্পিউটারের যে প্রসেসর বা কম্পিউটারের গ্রাফিক্স সেখানে কোনো প্রবলেম নাই, এই মনিটরটার ডিসপ্লেতে প্রবলেম, বাট কম্পিউটার ভালো আছে। তো এক্সটার্নাল মনিটর হিসেবে যখন আমরা এটা কানেক্ট করছি তখন আমরা দেখতে পাচ্ছি যে কম্পিউটার ফুললি ভালো চলতেছে। তো এটাই প্রতীয়মান হয় যে যে এটার ডিসপ্লেটা আসলে প্রবলেম, অন্য কোনো র্যাম বা গ্রাফিক্সের কোনো প্রবলেম নাই। এটাই জানার জন্য আপনাদের এই ভিডিওটা করা, যেহেতু অনেক সময় এই ধরনের প্রবলেম হইতে পারে, বাট আপনারা বুঝতে পারতেন না যে আসলে আমার মনিটরের প্রবলেম না আমার র্যামের প্রবলেম না আমার গ্রাফিক্সের প্রবলেম। তো সেই জন্য আমরা এটা দুইটা কানেক্ট করে দেখাই দিলাম যে আসলে এটা কিসের প্রবলেম। এই প্রবলেমটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি মনিটরের প্রবলেম। ধন্যবাদ।